গল্প শুরু হয় একজন বিপজ্জনক খুনি ব্যক্তিকে দিয়ে। সে তার লক্ষ্যকে খুন করার জন্য পুরো প্রস্তুতি নিয়ে একটি পুরনো গুদামে লুকিয়ে একটি চেয়ারে বসে আছে। সে সারাদিন ওই চেয়ারে বসে জানালার দিকে তার লক্ষ্যের বাড়ির দিকে তাকিয়ে থাকত। সে সঠিক সময়ের অপেক্ষা করছিল। 5 দিন পর্যন্ত যখন সে তার লক্ষ্যকে দেখতে পেল না, তখন সে খাবার নেওয়ার উসিলায় বাইরে গেল। খাবার নেওয়ার পর সে তার মালিকের ফোন করে সব কথা বলল। মালিক বলল যে কাজ তাড়াতাড়ি শেষ করো আর তোমার টাকা নিয়ে যাও। এটা শুনে সে প্রতিশ্রুতি দিল যে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করবে। বাড়ি ফিরে যাওয়ার আগে সে লক্ষ্যের বাড়ির সামনে বসল। সেখানে উপস্থিত লোক এবং প্রহরীদেরকে সে মনোযোগ দিয়ে দেখতে লাগলো। তাদের রোজকার রুটিন দেখার পর সে আবার তার লুকোনো জায়গায় ফিরে গেল এবং লক্ষ্যের বাড়ির দিকে আবার নজর রাখতে শুরু করলো। সে তার বন্দুক সেট করলো এবং লক্ষ্যে আসার অপেক্ষা করতে লাগলো। রাতে সে আরামে দাঁত মেজে ঘুমিয়ে পড়ল। প্রতি 10 মিনিট ঘড়ির বা অ্যালার্ম বাজে এবং সে উঠে লক্ষ্যের বাড়ি পরীক্ষা করে। কিছুক্ষণ পর সে কিছু আওয়াজ শুনতে পেল এবং দেখল যে সে তার লক্ষ্য একজন নাচনিয়ালি নারীর সঙ্গে করে নিয়ে এসেছে। সে সঙ্গে সঙ্গে তার বন্দুক তুলে ধরল এবং তার লক্ষ্যের দিকে নজর রাখতে লাগল। লক্ষ্য এ পর্যন্ত কিছুই জানতে পারে। সে নারী তার সামনে নাচতে শুরু করল। খুনি ভাবল যে যেইমাত্র তার লক্ষ্য সোফায় বসবে সে গুলি চালাবে, কিন্তু সে সেই গুলি চালায়। সেই নারী হঠাৎ করে লক্ষ্যের সামনে চলে এলো এবং গুলিটি তার গায়ে লাগলো। সে সেখানেই মারা গেল। সে আবার গুলি চালানোর চেষ্টা করলো, কিন্তু প্রহরীরা জানালা বন্ধ করে দিয়েছিল এবং তার নিশানা ফসকে গিয়েছিল। নিজের এই মিশন ব্যর্থ হতে দেখে সে সে সঙ্গে সঙ্গে বন্দুকটিকে বস্তায় রাখল, পুরো জায়গাটি পরিষ্কার করলো এবং পালিয়ে গেল। এরপর নিজের একটি ইলেকট্রনিক স্কুটারে চেপে সে সেখান থেকে বেরিয়ে গেল। পুলিশকে বিভ্রান্ত করার জন্য সে রাস্তায় কিছু জিনিস ফেলে দিল এবং তারপর দূরে চলে গেল। কিছুটা দূরে গিয়ে সে ইলেকট্রনিক স্কুটারটিও ছেড়ে দিল এবং এখন হেঁটে চলতে শুরু করলো। হাঁটতে হাঁটতে সে নিজের হেলমেটটি নদীতে ফেলে দিল এবং তাড়াতাড়ি একটি দোকানের বাথরুমে গেল। সেখানে সে নিজের মুখ পরিষ্কার করলো, দাড়ি কাটলো, জামা কাপড় বদলালো এবং তারপর পুরো বাথরুমটি পরিষ্কার করে দিল যাতে কোনো চিহ্ন না থাকে। এরপর সে গাড়ি ডাকলো এবং সোজা বিমানবন্দরে চলে গেল। বিমানবন্দরে পৌঁছে সে বন্দুকটি আবর্জনার বাক্সে ফেলে দিল এবং উড়োজাহাজের টিকিট নেওয়ার জন্য লাইনে দাঁড়ালো। যখন সে লাইনে দাঁড়াচ্ছিল তখন সে দেখল যে একটি পুলিশের কুকুর তার দিকে তাকিয়ে আছে। সে ঘাবড়ে গেল এবং আবার বাথরুমে গিয়ে নিজেকে পরিষ্কার করলো। সে আবার লাইনে দাঁড়ালো এবং ফেলিক্স অ্যাঙ্কারের নামে একটি নকল পরিচয়পত্র দিয়ে ভিসা নিল। উড়োজাহাজের ওঠার সময় তার মালিকের ফোন আসলো। তার মালিক তাকে খুব বকাঝকা করলো এবং তুই সব কাজ নষ্ট করে এসেছিস, এ কি করলি তুই? সে খুনির ওপর বেশ বিরক্ত ছিল। খুনি ফোন কেটে মোবাইল ভেঙে দিল এবং জাহাজে উঠল। জাহাজে সে একজন অদ্ভুত লোককে দেখতে পেল। তো এর পর জাহাজ থেকে নামার পরেও সে আরেকটি টিকিট নিল, কিন্তু এবার নতুন নামে। তারপর সে দেখল সেই লোকটি সেখানেই অপেক্ষা করছে। তাই সে আর পরবর্তী যাত্রা পরের দিনের জন্য স্থগিত করল। সে একটি হোটেলে একটি ঘর নিল এবং দরজা ফাঁদ লাগালো আর নিজে ছুরি নিয়ে একেবারে সতর্ক হয়ে বসে রইল। কিন্তু রাতভর কিছুই হলো না।
কেউ এলো না। পরের দিন সে বিমানে চেপে তার দেশ ডোমিনিকান রিপাবলিকে ফিরে গেল। তার বাড়িতে পৌঁছে সে গেটের কাছে একজন লোকের জুতার ছাপ এবং একটি পোড়া সিগারেট দেখল। তার সন্দেহ দৃঢ় হলো যে এখানে কেউ একজন নিশ্চয়ই আসছে। সে সঙ্গে সঙ্গে বন্দুক তুলল এবং বাড়ির দিকে দৌড়ে গেল। বাড়ির ভিতরে সে রক্তের দাগ দেখল এবং বুঝতে পারল যে কেউ একজন বাড়িতে ঢুকেছিল। সে তার প্রেমিকাকে ফোন করলো। যখন সে ফোন ধরলো তখন সে দৌড়ে হাসপাতালে গেল। সেখানে সে তার প্রেমিকার অজ্ঞান কোমা অবস্থায় পেল এবং তার ভাই তার সাথে ছিল। ভাই বলল যে দুজন খুনি, একজন পুরুষ ও একজন মহিলা তাদের বাড়িতে ঢুকেছিল। তাদের আসল লক্ষ্য ছিল তুমি, কিন্তু যখন তারা তোমাকে পেল না তখন তোমার প্রেমিকার ওপর হামলা করলো। সে অনেক কষ্টে সে খুনিদের সাথে লড়ে নিজের জীবন বাঁচিয়েছিল, কিন্তু তবুও বেশ আঘাত লেগেছিল। বেঁচে গিয়ে যখন সে সেখান থেকে পালালো এবং লুকিয়ে পড়লো তখন সে দেখল যে সেই দুজন খুনি একটি সবুজ রঙের ছাদআলা ট্যাক্সিতে করে বেরিয়ে গেল। এই পুরো ঘটনাটি বোঝার পর খুনি সিদ্ধান্ত নিল যে সে রাতভর তার প্রেমিকাকে দেখভাল করবে। কিছুক্ষণ পর মেয়েটি অজ্ঞান অবস্থা থেকে জেগে উঠল এবং তাকে সবকিছু বলল। সে জানালো সে সেই দুজন খুনি তাকে ধরে অত্যাচার করেছিল। তারা তোমার সম্পর্কে তথ্য বের করতে চাইছিল। আমি যন্ত্রণা সহ করে নিয়েছি, কিন্তু কিছুই বলিনি। নিজের প্রেমিকাকে এই অবস্থায় দেখে তার মনে বিষণ্ণ হয়ে গেল এবং সে সিদ্ধান্ত নিল যে সে বদলা নেবেই। সেই রাতে সে বাড়ি ফিরে গেল, তার লুকিয়ে রাখা অস্ত্রের বাক্স বের করল। পরের দিন সে শহরের গাড়ি চালিয়ে সেই ট্যাক্সি খুঁজতে শুরু করলো যেটা দুজন খুনিকে নিয়ে গিয়েছিল। তার প্রেমিকার ভাই জানিয়েছিল যে ট্যাক্সির ছাদ সবুজ ছিল, তাই সে পুরো শহরে এমন ট্যাক্সি খুঁজতে লাগলো। সারাদিন খোঁজার পরও যখন সে ট্যাক্সিটি পেল না তখন সে আরও একটি নতুন উপায় বের করলো। সে সেই রাতে সে ট্যাক্সি কোম্পানির অফিসে গেল এবং ম্যানেজারকে বন্দি করলো। এরপর সে তাদের কম্পিউটারে লগ ইন করে সেই ট্যাক্সি ড্রাইভারে খোঁজ করতে লাগলো যে দুজন খুনিকে তার বাড়ি থেকে নিয়ে গিয়েছিল। ট্যাক্সি ড্রাইভারের তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে সে তার ফাইল নিয়ে চলে গেল। পরের দিন সে স্টেশনের বাইরে সে ট্যাক্সি ড্রাইভারের জন্য অপেক্ষা করছিল। সেই ড্রাইভার কাজের জন্য এলো। সে তার পিছু নিতে শুরু করলো এবং একজন যাত্রী সেজে তার গাড়িতে উঠল। বেচারা ড্রাইভার কিছুই জানে না যে তার সাথে কি হতে চলেছে। সে একজন অত্যন্ত বিপজ্জনক ব্যক্তিকে পিছনে বসিয়ে শহর ঘোরাচ্ছিল। যখন ড্রাইভার পিছনে ফিরে কিছু জিজ্ঞেস করতে চাইল তখন সে খুনির হাতে বন্দুক দেখল এবং ভয় পেয়ে গেল। তার মনে হলো যে এ কোনো ছোটখাটো চোর হবে, সে কারণে সে তার নিজের ওয়ালেট বের করে তাকে দিল। কিন্তু খুনি তার সামান্য কয়েকটি টাকার দরকার ছিল না। সে বন্দুক ঠেকিয়ে জিজ্ঞেস করলো যে সে দুজন যাত্রীকে সে বাড়ি থেকে কোথায় নামিয়েছিল। ড্রাইভার নিজের প্রাণ বাঁচাতে হবে, তাই সে বুদ্ধি খাটিয়ে ভালো করে মনে করে সবকিছু বলে দিল। সে জানালো যে সে তাদের দুজনকে একটি প্রাইভেট এয়ারপোর্ট থেকে তুলে একটি বাড়িতে নামিয়েছিল, তারপর বাইরেই অপেক্ষা করছিল তাদের জন্য। যখন তারা ফিরে এলো তখন দুজনকেই আহত দেখছিল, কিন্তু সে কিছুই জিজ্ঞেস করেনি। সে তাদের আবার সে প্রাইভেট এয়ারপোর্টে নামিয়ে দিল যেখান থেকে সে তাদের নিয়ে এসেছিল, এবং সে পুরো টাকা পেয়ে গেল। একটু মনে করে ড্রাইভার এটাও জানালো যে যখন দুজন বাড়ি থেকে বাইরে এসেছিল তখন লোকটির পা খুব খারাপভাবে আহত হয়েছিল, কিন্তু সে কিছু জিজ্ঞেস করেনি, কারণ সে মনে হয়েছিল বড় লোক হবে। এয়ারপোর্ট থেকে আসা যাওয়ার করেছে।
স্যার, আমাকে মারবেন না, আমি শুধু তাদের এয়ারপোর্ট পর্যন্ত নামিয়েছিলাম, আমার তো কোনো দোষ নেই। এরপর খুনি বলল যে আমাকে একটি নির্জন জায়গায় নিয়ে চলো। ড্রাইভার বলল যে আপনার যা জিজ্ঞেস করার আছে আমি বলতে প্রস্তুত, আমাকে মারবেন না। কিন্তু হঠাৎ খুনি তাকে মেরে ফেললো এবং সেখান থেকে বেরিয়ে গেল। এরপরে খুনি তা আরও একটি নতুন পরিচয় তৈরি করলো, যার সাহায্যে সে উড়োজাহাজের টিকিট নিয়ে নিউ অরলিন্স চলে গেল, যাতে সে সেই দুজন খুনিকে খুঁজে বের করতে পারে যারা তার প্রেমিকাকে আহত করেছিল। নিউ অরলিন্সে পৌঁছে সে একটি বাস ভাড়া করলো এবং গোপন স্টোরেজ ইউনিটে গিয়ে কিছু বন্দুক ও নতুন পরিচয়পত্র বের করে নিল। তারপর সে বাসের নম্বর প্লেট বদলে দিল এবং একটি ফাইল কোম্পানির কাছে গিয়ে ফাইল কর্মচারী হয়ে কাজ করতে লাগলো। সে কোম্পানিতে নাম নথিভুক্ত করার পর তাকে কিছু জিনিস দেওয়া হলো। কোম্পানি থেকে সে জিনিস নিয়ে সে তার মালিকের কোম্পানির সামনে পৌঁছালো এবং ভাবলো যে ভেতরে ঢোকার জন্য পরিষ্কার করার উসিলায় নিখোঁজ হবে। যখন সে বাইরে দাঁড়িয়েছিল তখন সে জানতে পারল যে ভেতরে যাওয়ার জন্য একটি পাস লাগবে। তাই সে একেবারে সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করল। যখন মাল নিয়ে যাওয়া গাড়িটি এলো তখন তার মাথায় একটা চিন্তা এলো। সে তার আবর্জনা বক্সে বের করলো এবং দরজার দিকে যাওয়ার সময় এমনভাবে দেখালো যেন এই বাক্সটা খুব ভারী এবং এটি বাক্সটি তুলে তার খুব কষ্ট হচ্ছে। ডেলিভারি লোকটি মনে হলো যে এই লোকটি তার পাস কিভাবে বের করবে, তাই তাকে সাহায্য করার জন্য সে গেটে তার পাস লাগালো এবং লিফট অপারেটর করতে সাহায্য করলো। ভেতরে গিয়ে খুনি সাপাই কর্মী হওয়ার ভান করলো এবং কিছুক্ষণ পরে ডেলিভারি লোকটি সেখান থেকে চলে গেল। তারপর সে তার বন্দুক বের করে নিল এবং তার মালিকের অফিসে ঢুকে গেল। সেখানে সে অফিসে তার মালিকের সেক্রেটারিকে দেখল। সে বন্দুকের নলে সেক্রেটারির দিকে মালিককে বাঁধিয়ে দিল। সে তাকে হুমকি দিল যে দুজন খুনি সম্পর্কে আমাকে তাড়াতাড়ি বলো। ভয়ে মালিক বলল যে এ সবের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি সত্যি বলছি। সে জানালো যে যে মালিক মুক্তিপণের টাকা দিয়েছিল সে অসন্তুষ্ট, কারণ তার কাজ হয়নি। সেই এ গুন্ডাদের পাঠিয়েছিল ওর প্রেমিকার উপর হামলা করাতে। তারা তোমাকেও মারতে চেয়েছিল, কিন্তু তুমি বাড়িতে ছিলে না, তাই সে বেচারে ফেসে গেছে। একই সাথে মালিক খুনিকে বকা দিয়ে সে, তুমি তোমার শহরে কেন ফিরে এসেছো? সে বলল যে তাড়াতাড়ি নিজের পরিচয় বদলে বছরের পর বছর ধরে কোথাও উধাও হয়ে যাও, যাতে সেই গ্রাহক তোমাকে খুঁজে না পায়। খুনি তার পরামর্শের কোনো মনোযোগী এবং পাশে পড়ে থাকা একটি নেল গান তুলে নিল। প্রথমে সে নেল গানটি ল্যাপটপে ব্যবহার করলো এবং চোখ দিয়ে হুমকি দিল যে যদি কিছু না বলো তবে পরের বার আপনার পালা স্যার। কিন্তু মালিক এখনোই জানি না কিসের মেজাজ ছিল, খুনি হুমকি তার কাছে বাজে মনে হলো। মনোযোগ না দিয়ে বলল যে তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাও, বুঝেছ, আমি তোমাকে যা বলতে পারতাম তা বলে দিয়েছি। এই শুনে খুনি রাগ হলো এবং হঠাৎ মালিকের বুকে পেরেক মেরে দিল। তারপর সে ফোন বের করে বলল যে তাড়াতাড়ি আমাকে তাদের দুজনের কথা বলো, কে এসেছিল আমার বাড়িতে, তবে আমি অ্যাম্বুলেন্সকে ফোন করব, নয়তো এভাবে মরে যাবে, বুঝেছ? কিন্তু ব্যাপারটা সেখানে পৌঁছালো না। সেই বুড়ো লোকটি বেচারা দ্রুত মারা গেল, কোনো তথ্য দেওয়ার সময় পেল না।
হতাশ হয়ে খুনি ভাবল যে এবার সেক্রেটারিকে মেরে দেওয়া উচিত। অকারণে প্রমাণ কেন ছাড়তে হবে? কিন্তু সেক্রেটারি তাড়াতাড়ি তার উদ্দেশ্য বুঝে গেল এবং তার সামনে একটি চুক্তি করল। সে বলল, আমি জানি তুমি আমাকে বাঁচিয়ে রাখবে না, কিন্তু আমার লাশ এমন এক জায়গায় লুকিয়ে রাখবে যেখানে সেটা সহজে আমার পরিবার পেয়ে যায়, যাতে অন্তত লাইফ ইন্স্যুরেন্সের টাকা দাবি করতে পারে। আমি তো চলে যাব, কিন্তু তারা যেন কিছুটা টাকা পায়। এর বদলে সে দুজন খুনির পরিচয় বলে দেবে। তার কেবল এই শর্ত ছিল যে লাইফ ইন্স্যুরেন্সের টাকা তার সন্তানরা পায়। যদি সে তাকে মেরে এই ঘটনাকে দুর্ঘটনা হিসেবে দেখায় তবে টাকা সহজে পাওয়া যাবে। খুনি এই কথায় রাজি হয়ে গেল। তার দড়িগুলো খুলে দিল এবং তাকে আপাতত ছেড়ে দিল। তারপর সে মালিকের লাশ মুড়ে তার আবর্জনা বাক্সে ফেলে দিল। অফিস পরিষ্কার করার পর সে সেক্রেটারির পিছু পিছু চলল। যখন তারা তার বাড়ির দিকে যাচ্ছিল তখন সেক্রেটারি তার জীবনের জন্য ভিক্ষা চাইতে শুরু করলো। সে বলল যে তুমি যা বলবে আমি তাই করব, দয়া করে আমার জীবন বাঁচাও। কিন্তু খুনি তার কথায় মনোযোগই দিল না। যখন সে গ্যারেজ খুলতে গেল তখন সেক্রেটারি চিৎকার করে পালানোর চেষ্টা করলো যাতে কেউ তাকে শুনতে পায়, বাঁচাতে পারে, কিন্তু কেউ শুনল না। খুনি খুব সহজে তার গ্যারেজ খুলল এবং গাড়ি ভেতরে নিয়ে গেল। ভেতরে গিয়ে সেক্রেটারি তাকে সেই দুজন খুনি সম্পর্কে জানালো এবং একটি পোস্টকার্ড দেখালো যেখানে লেখা ছিল কে তার মৃত্যুর আদেশ দিয়েছিল। প্রয়োজনীয় তথ্য পাওয়ার পর সে মহিলার ঘাড় ভেঙে দিল এবং সিঁড়ি থেকে নিচে ধাক্কা মেরে দিল, যাতে লোকের মনে হয় যে তার মৃত্যু একটি দুর্ঘটনা এবং তার বাচ্চারা ইন্স্যুরেন্সের টাকা পেয়ে যায়। এরপরে সে স্টোরেজে ইউনিটে গেল এবং তার হ্যান্ডারগুলোর লাশ পুড়িয়ে দিল। তারপর সে একটি ব্রিজের উপর গিয়ে অবশিষ্ট ছাই বাতাসে উড়িয়ে দিল, কারণ তার উপর একেবারে সন্দেহ হলো না। সেই রাতে সে বাসটিকে ভালো করে পরিষ্কার করলো, সেই নকল নম্বর প্লেট ফেলে দিল এবং তারপর পরের দিন বাসটিকে রেন্টাল কোম্পানিকে ফিরিয়ে দিল। তারপর সে সোজা ফ্লোরিডা গেল সেই দুজন খুনিকে খুঁজে বের করার জন্য যারা তার প্রেমিকাকে অত্যাচার করেছিল। সেখানে গিয়ে সে ভাবল যে প্রথমে সেই পুরুষ খুনিকে খুঁজে বের করবে, পরে সে মহিলা পালা। সে মনোযোগ দিয়ে পুরুষ খুনির বাড়ি দেখল, যেখানে কয়েকজন লোক একটি কুকুরের সাথে খেলছিল। তাদের মধ্যে একজনকে সে চিনতে পারল, কারণ সে একটু খুঁড়িয়ে হাঁটছিল। সে সারাদিন বাড়ির বাইরে সঠিক সময়ের অপেক্ষা করলো। সন্ধ্যায় সে দেখল যে তারা ক্যাসিনো যাচ্ছে, তাই সে তাদের পিছনে গেল এবং তাদের দেখতে লাগলো। তারপর সে রাতে প্রায় 12টার সময় খুনির বাড়িতে ফিরে এলো। এই সময় খুনি একা বাড়িতে এলো। যেই সে ভেতরে গেল, প্রতিশোধের পরিকল্পনা শুরু হয়ে গেল। কিন্তু কুকুর হঠাৎ তাকে দেখে ঘেউ ঘেউ করতে লাগলো। সে কুকুরকে কিছু খাবার দিল যার মধ্যে নেশার ওষুধ ছিল, যাতে কুকুর ঘুমিয়ে যায়। কুকুর ঘুমিয়ে যাওয়ার পর সে বাড়ির ভেতরে ঢুকে গেল এবং হঠাৎ করে খুনি তার উপর হামলা করলো। সে খুনিও আগে থেকেই অনুমান করে নিয়েছিল যে সে বদলা নিতে নিশ্চয় আসবে। দুজনের মধ্যে জোরদার লড়াই হলো। দুজন একে অপরের ওপর একের পর এক আঘাত করতে লাগলো। কিন্তু অবশেষে যখন খুনি সে লোকটির ওপর ভারী পড়তে শুরু করলো, তখন এটা দেখে যে বন্দুক বের করে নিল। কিন্তু আমাদের খুনি একটি ঘরে লুকিয়ে গেল। সে ঘর থেকে চিৎকার করে বলল যে, জন, আমি তোমার আসল নাম জানি।
সেও যাও, আমাকে মেরে দাও, সব প্রমাণ শেষ করে দাও। জন তার মুখ দেখে নিয়েছিল, তাই সে ঘরের দিকে এগিয়ে গেল। কিন্তু খুনি খুব চালাকি করে বন্দুক তুলল এবং দরজার উপর থেকে গুলি চালালো, যার পরে জন মারা গেল। গুলির শব্দ শুনে কুকুর জেগে উঠল এবং তার মালিককে বাঁচানোর জন্য দৌড়ালো। কিন্তু খুনি তৎক্ষণে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল এবং কুকুরটিকে সে গ্যারেজের ভিতরে বন্ধ করে দিল। সে একটি পেট্রোল বোমা জ্বালিয়ে বাড়ির দিকে ছুঁড়ে মারল, যার ফলে পুরো বাড়িতে আগুন লেগে গেল এবং একটি খুব বড় বিস্ফোরণ হলো। এরপর সে টেরেসা নামের সেই মহিলাটির পিছু নিল, যা তার প্রেমিকার অত্যাচার করার কাজে অংশ নিয়েছিল। শীঘ্রই সে একটি মিথ্যা পরিচয় নিয়ে উড়াল ধরে নিউ ইয়র্ক পৌঁছালো। সেখানে গিয়ে সে একটি গাড়ি ভাড়া করলো এবং টেরেসার বাড়ি পর্যন্ত গেল। সে পুরো দিন বাইরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করলো। রাতে সে দেখলো যে টেরেসা বাড়ি থেকে বেরোলো, একটি দামি রেস্তোরাঁয় গেল। তার সাথে একজন পুরুষও ছিল। সেই লোকটি সেখানে থেকে চলে গেল। খুনি ভেতরে ঢুকে গেল। টেরেসা তাকে চিনতে পারলো এবং বুঝলো যে সে তাকে মারতে এসেছে। সে একটি খুব দামি পানীয় অর্ডার করলো এবং জিজ্ঞেস করলো যে তুমি কি তোমার হ্যান্ডলারকে মেরে দিয়েছো? খুনি শুধু হ্যাঁতে মাথা নড়ালো। সে মহিলাটি পানীয়টি নিল এবং বলতে লাগলো যে আমি সবকিছু ক্লায়েন্টের কথার মতো করেছি, তোমার সাথে বা তোমার প্রেমিকার সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। সে বলল যে আমি তো অত্যাচারের বিরুদ্ধে ছিলাম, আমার সোজা কথা ছিল আমি শুধু তোমাকেই মারতে এসেছিলাম, কিন্তু যখন তোমাকে পেলাম না তখন সে আমার সঙ্গী ছিল, সে তোমার প্রেমিকাকে অত্যাচার করল। এসব শোনার পরও খুনি বলল যে আমি তোমাকে ছাড়বো না। এরপর টেরেসা তার সাথে একটি নির্জন পার্কের দিকে চলল, সাথে এই সিদ্ধান্ত নেওয়া যায় যে তাদের দুজনের মধ্যে কে বেঁচে থাকবে। সিঁড়ি দিয়ে নামতে গিয়ে সে পড়ে গেল এবং সাহায্যের জন্য তার দিকে হাত বাড়ালো, কিন্তু খুনি তার হাত ধরল না। সে সোজা তার উপর গুলি চালালো। তার শরীর সোজা সিঁড়ি থেকে নিচে পড়ে গেল। টেরেসা যে কোনো সময় তার উপর হামলা করতে পারত। সে নিজের হাতে একটি ছুরি লুকিয়ে রেখেছিল। যাই হোক, খুনি সঙ্গে সঙ্গে পার্ক ছেড়ে শিকাগো উড়ান ধরল, যাতে এবার সে সেই ক্লায়েন্টকে মারতে পারে যে এসব করার আদেশ দিয়েছিল। সেই লোকটি সম্পর্কে কিছুটা গবেষণা করে সে জানতে পারল যে সে তো খুব ধনী, সেই কারণে তাকে মারা কিছুটা কঠিন হবে। সে কারণে সেই লোকটির বাড়ির বাইরে অপেক্ষা করতে লাগলো তার গতিবিধির উপর নজর রাখার জন্য। যখন সেই লোকটি গ্যারেজ থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেল, তখন খুনি এমন দেখালো যে সে রাস্তার একজন সাধারণ মানুষের মতো ঘুরছে এবং সুযোগ দেখে তাড়াতাড়ি গ্যারেজে ঢোকার চেষ্টা করলো। কিন্তু তখন সে দেখলো যে বাড়ির দরজা তো বন্ধ। তো সে তালার ছবি তুলে নিল এবং সঙ্গে সঙ্গে এই বিষয়ে গবেষণা করতে লাগলো যে এই তালা কিভাবে খোলা যায়। তালা খোলার জন্য সে এক বিশেষ ধরনের ক্লোরিং ডিভাইস অর্ডার করলো। এরপর সে ব্যাংকে গেল এবং তার সমস্ত টাকা জেফারসন নামের একজন লোককে অন্য একটি দেশের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিল। এরপরে সে একজন লোকাল ডিলারের কাছ থেকে বন্দুক কিনতে গেল। যখন তার ক্লোরিং ডিভাইসটি এসে গেল, তখন সে একই ফ্লোরে একটি জিমের সেশন বুক করলো, যেখানে ক্লায়েন্ট থাকতো। একজন সাফাই কর্মীর কাছ থেকে ওয়াকার পার্স চুরি করে সে তার একটি কপি তৈরি করলো। সেই দিন পরে সে তার জাল কি কার্ডের সাহায্যে বিল্ডিংয়ের ভেতরে ঢুকে গেল এবং শীঘ্রই ক্লায়েন্টের ঘরের কাছে পৌঁছে গেল। ক্লায়েন্ট তাকে চিনতে পারল না এবং বলতে লাগলো যে তুমি কে, এখানে কিভাবে ঢুকলে? খুনির মনে হলো যে এ শুধু অচেনা হওয়ার চেষ্টা করছে।
তো খুনি সেক্রেটারি দেওয়ার সেই পোস্টকার্ডটি দেখালো, সেখানে সুপারি দেওয়ার লোকের নাম লেখা ছিল। পোস্টকার্ড দেখে ক্লায়েন্টের হঠাৎ মনে পড়ল যে এ তো সেই লোক যে আগে লক্ষ্যকে মারতে গিয়ে ব্যর্থ হয়েছিল। সেই তার মনে পড়ল যে বলল যে এ সবের সাথে আমার কোনো সম্পর্ক নেই। সে বলল যে যখন তোমার মিশন ব্যর্থ হয়ে গিয়েছিল তখন আমি মেনে নিয়েছিলাম যে ঠিক আছে, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু তোমার যে হ্যান্ডেলার আছে সে বলার না স্যার, এটা খুনির ভুল, এর শাস্তি হওয়া উচিত, এ ব্যর্থ হয়েছে। তোমার হ্যান্ডেলার আমার কাছে আরও $15,000 চাইলো যাতে তোমাকে মেরে ফেলা যায় এবং সব প্রমাণ মুছে যায়। মানে এই সবের পিছনে হ্যান্ডেলারের হাত ছিল। কারণ আসল সত্যিটা হলো তার রাগ হচ্ছিল যে তার লোক কিভাবে ব্যর্থ হলো। যদি সে বেঁচে থাকে তবে হতে পারে পুলিশ তাকে খুঁজে নেবে এবং তারপর হ্যান্ডেলারও ধরা পড়বে। এই কারণে হ্যান্ডেলার তাকে শেষ করার এই পুরো কৌশল তৈরি করেছিল। ক্লায়েন্ট আবার বলতে লাগলো যে সেই দুজন খুনিকে পাঠানোর পেছনে আমার কোনো হাত ছিল না। কিছুক্ষণ তার কথা শোনার পর খুনি তার কথার বিশ্বাস হলো, কিন্তু যাওয়ার আগে সে ক্লায়েন্টকে সতর্ক করে দিল যে তার পরিচয় যেন কাউকে না জানায়। ক্লায়েন্ট ভয়ে ভয়ে হ্যাঁতে উত্তর দিল। তারপর খুনি আবার ডোমিনিকাই রিপাবলিকে ফিরে গেল এবং সেখানে আগের থেকে অনেক ভালো হয়ে যাওয়ায় তার প্রেমিকার যত্ন নিতে শুরু করলো। সে এই খারাপের পথ ছেড়ে দিল এবং এখন একজন সাধারণ মানুষের মতো বাঁচতে শুরু করলো। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালোবাসা আর সমর্থনের জন্য অসংখ্য ধন্যবাদ।